একসময় সামান্য মজুরিতে অন্যের দোকানে কাজ করা সজীব মাত্র ৩ বছরের ব্যবধানে এখন নিজেই তিনটি দোকানের মালিক। তার দোকানে তৈরি ঘি, মাখন, রসমালাই, মিষ্টি, কাঁচাগোল্লা, সন্দেশ সহ বিভিন্ন মুখরোচক খাবারের কদর রয়েছে জামাইবাড়ি থেকে শ্বশুরবাড়ি সব জায়গায়। মিষ্টি ও দুগ্ধজাত নানা খাদ্যপণ্যের ব্যবসার মাধ্যমে নিজে যেমন হয়েছেন সফল উদ্যোক্তা, তেমনি সৃষ্টি করেছেন অন্যদের জন্য কর্মসংস্থানের সুযোগ। বর্তমানে তার প্রতিষ্ঠানে মাসে বেচাবিক্রি হচ্ছে লাখ লাখ টাকা।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আলহামদুলিল্লাহ এখন আমার প্রতিষ্ঠানে আপনার 10 জনের 10-11 জন মানুষ কাজ করে। এই ওদের মানে এখন চালাইতে পারতেছি, এতটুকু নিজের কাছে অনেক ভালো লাগতেছে।
আমরা অনেক দূর থেকেই আমরা ভোলার থেকে মিষ্টি আনতাম। সজীব ভাই এখন বা মঙ্গলবাজার মিষ্টি দিতে পারে না, আমরা ভোলা যাওয়া লাগে না, সজীব ভাইয়ের কাছ থেকে আমরা মিষ্টি নিতে পারি।
আসলে এই মিষ্টি হচ্ছে গিয়ে কি, আমাদের এখানে মিষ্টিটা খুব সুস্বাদু এবং অনেক ভালো।
জীবনের শুরু থেকেই অভাব ছিল সজীবের নিত্যসঙ্গী। সংসারের হাল ধরতে স্কুল ছাড়তে হয় তাকে। যোগ দেন কুমিল্লার এক মিষ্টির দোকানের কারিগর হিসেবে। সেখানে টানা ৭ বছর কাজ করে হয়ে ওঠেন দক্ষ মিষ্টির কারিগর। পরে নিজ জেলায় ফিরে বিভিন্ন কারখানায় কাজ করলেও স্বপ্ন ছিল নিজের একটি দোকান দেওয়ার। ২০২৩ সালে চরফ্যাশনের এক কারখানায় কাজ করতে গিয়ে পরিচয় হয় পরিবার উন্নয়ন সংস্থার সঙ্গে। নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন প্রকল্পের আওতায় প্রশিক্ষণ ও ঋণ পেয়ে লালমোহনে শুরু করেন নিজের ব্যবসা মিষ্টিমুখ অ্যান্ড ফাস্টফুড। পণ্যের মানের কারণে ধীরে ধীরে বাড়তে থাকে জনপ্রিয়তা। পরে লালমোহন শহর ও কুঞ্জের হাটে আরও দুটি শাখা চালু করেন। এখন তার কারখানায় প্রতিদিন ৫ থেকে ৬০০ কেজি দুধ দিয়ে তৈরি হয় রসমালাই, দই, ছানা, ঘি ও নানা ধরনের মিষ্টি। তবে ঈদের সময় সেই পরিমাণ বেড়ে যায় কয়েক গুণ।
আমি আসলে কুমিল্লা কাজ করছিলাম, ওখান থেকে কাজ শিখছি ছোট থেকে। শিখার পরে আপনার কর্পোরেশন আসলাম, ওখান থেকে কাজ মানে 10 বছর মতো আমি কাজ করছি। পরে নিজে চিন্তা করলাম নিজে একটা দোকান দিতে পারি, আমি কাজ যেহেতু শিখছি দোকান দিয়ে নিজে চালাইতে পারবো। তো এই সুবিধাতে আমি মঙ্গল শিকদার বাজার একটা মিষ্টির দোকান দিছি। তো এখন আমি চিন্তা করলাম যে আমি আরো অন্য দোকান দিতে পারবো, চালাইতে পারবো। তো এখন আমি লালমোহন একটা দোকান দিতেছি আর কুঞ্জরাট একটা দোকান দিতেছি এখন।
নিজে সফল হওয়ার পাশাপাশি অন্যদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছেন এই তরুণ। বর্তমানে সজীবের মিষ্টির দোকান ও কারখানায় অন্তত ১১ জন কারিগর কাজ করছেন, যারা এখান থেকে আয় করেই পরিবার নিয়ে চলছেন সচ্ছলভাবে।
আমরা এখন আমাদের নিজস্ব এলাকায় কাজ করতেছি। আমরা বিভিন্ন জায়গায় কাজ করতাম, শহর অঞ্চলে যায়। আমাদের এক শরীফ ভাই আছে, সে আমাদের একটা প্রতিষ্ঠান দিয়েছে, তার প্রতিষ্ঠানে আমরা 5-6 জন মিলে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ ভালোই।
শুধু সজীব নয়, এ প্রকল্পের আওতায় জেলার বিভিন্ন উপজেলার ২৮,০০০ যুবকের কর্মসংস্থান তৈরি হয়েছে বলে জানান পরিবার উন্নয়ন সংস্থার কর্মকর্তা শঙ্কর চন্দ্র দেবনাথ।
ভোলা জেলার লালমোহন, চরফ্যাশন ও মনপুরা উপজেলায় 32টা ইউনিয়নে পরিবার উন্নয়ন সংস্থা এই প্রকল্পটি বাস্তবায়ন করছে।
পাশাপাশি জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম খান জানান, সজীবের ঘুরে দাঁড়ানোর এই গল্প অন্যদের জন্য একটি অনুকরণীয় উদাহরণ।
আমরা তার এই সফলতাটাকে আদর্শ মনে করে অন্যান্যদের অনুসরণের জন্য দৃষ্টান্ত মনে করি।